Bangladesh এ বনাম Hong Kong China Asia Cup Rising Star 2025। Tiger rising স্টারদের প্রথম ম্যাচ বিশ্বের সামনে নিজেদের প্রমাণের। কি দারুণ শুরুটাই না করলো টাইগারদের ভবিষ্যৎ তারকাদের একজন হাবিবুর রহমান সোহান। এই তরুণ টাইগারদের গর্জনে কেঁপে উঠল বিশ্ব। তার 35 বলে শতক হাঁকানো ইনিংসটিতে ভর করে টাইগার রাইজার্সরা 11 ওভারেই জিতে যায় 8 উইকেট হাতে রেখে 286 স্ট্রাইক রেটে। টসে জিতে টাইগার রাইজার্সের দলপতি আকবর আলী বোলিংয়ের সিদ্ধান্ত নেন ও হংকং জাতীয় দলের ওপেনার জিসানের মারমুখী শুরু। তবে টাইগার্সদের প্রথম ওভারেই ব্রেকথ্রু এনে দেন রিপন মণ্ডল। দিনের আলো কেড়ে নেয়া সেই সোহানের দুর্দান্ত ক্যাচে মারমুখী সেই জিসানের উইকেট। এদিন আবু হায়দার রনি ছিলেন দলের ভিলেন। তার ওভারে চড়াও হন নতুন ব্যাটার বাবর হায়াত। এরপরই তার সহজ ক্যাচ ফেলে দেন রনি। ভয়ঙ্কর হয়ে ওঠা বাবরের এবং বাবর হায়াতও অবাক। এরপরই শুরু হয় বাবর হায়াতের আক্রমণ। মেহরাব তুলে নেন টাইগারদের হয়ে দ্বিতীয় উইকেটটি। বাবর অধিনায়ক মোর্তজাকে সাথে নিয়ে মেহরাব ও রাকিবুলের উপর চড়াও হয়ে খেলতে থাকেন ও টাইগাররা গুণে চরম মাসুল। বাবর তুলে নেন তার অর্ধশতক। মোর্তজাও চালিয়ে খেলেন, সাকলাইন অসহায়। এরপরই কাঙ্ক্ষিত উইকেটটি বাবর হায়াতের। রিপন মণ্ডলের বলে সেই রনি হন ত্রাতা দারুণ ক্যাচে। বাবর ফেরেন 63 রানে। অধিনায়ক আকবরের স্টাইলিশ লুকে উদযাপন। এরপর উইকেটের মিছিল হংকংয়ের। কিঞ্চিত হংকংয়ের হয়ে খেলেন মারমুখী 40+ ঊর্ধ্ব রান। সেই রনির ওপর চড়াও হতে গিয়ে তার এক ওভারে 4 ছক্কা খাওয়া ও তারই হাতে সেই ওভারেই দুটি রান আউট। হংকং জাতীয় দল সংগ্রহ করে 20 ওভারে 167 8 উইকেটে। সেরা বোলিং রিপন মণ্ডলের 4 ওভারে 24 রানে দুটি উইকেট। টাইগার রাইজার্সদের লক্ষ্য 168 20 ওভারে। ওপেনিংয়ে হংকং সিক্সেসে ভালো করা জুটি নতুন সেন্সেশন হার্ড হিটার হাবিবুর রহমান সোহান ও জিসান আলম নিজেদেরকে এশিয়া কাপের মতো বড় মঞ্চে প্রমাণের সুযোগ। সোহান হংকং সিক্সেসের ফর্ম টেনে নিয়ে ইনিংসের প্রথম ওভারের দ্বিতীয় বল থেকেই 6 দিয়ে শুরু করেন। কি পেস, কি স্পিন, কোনো বাদ মানেনি এদিন সোহান। অপরদিকে জিসান আলমও চালিয়ে খেলতে শুরু করেন। তবে 20 রানের কেমিও ইনিংস খেলার বিদায়ে তিনি অনূর্ধ্ব 19-এর আরেক ওপেনার সেন্সেশন জাওয়াদ আবরারকে আগমনী বার্তা দেন। তবে মাত্র 2 রানে এজাজের বলে বোল্ড হয়ে ফিরলে অধিনায়ক আকবর আসেন ক্রিজে। অপরদিকে 324 স্ট্রাইক রেটে 94 রানে সেঞ্চুরির অপেক্ষায় থাকা হাবিবুর রহমান সোহান তুলে নেন মেইডেন টি-20 শতক। টাইগারদের হয়ে রেকর্ড করেন 35 বলে সেঞ্চুরি। তাকে আলিঙ্গন করেন অধিনায়ক আকবর আলী। আকবর সোহানকে সঙ্গ দিতে ছক্কা হাঁকিয়ে শুরু করেন তার কেমিও। টাইগারদের শেষ দিকে কাঁপিয়ে দেয়া কিঞ্চিতকে একের পর এক ছক্কা হাঁকিয়ে পরপর 4 ছক্কায় সোহান আর সুযোগই দেননি সোহানকে। আকবর আলীর হাসি মুখে খেলা শেষ করা বাংলাদেশ 171 2 উইকেটে 8 উইকেটের বিশাল জয় পায় টাইগার্সরা। মাত্র 11 ওভারে কোচ সতীর্থদের আলিঙ্গন সোহানকে বুকে জড়িয়ে। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.